তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া কালেকশন? আর নিচেও কিন্তু সেম কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর এই কালেকশনটা। একটা থাকছে অনিয়ন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের এই গরমে রাফ ইউজের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি একদমই নতুন একটা কালেকশন চলে আসছে, সম্পূর্ণ কিন্তু বুটিক স্টাইলের মধ্যে থাকবে। দেখো খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকছে উপরে, এমব্রয়ডারির সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাবে। থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে, নিচে লেস করা থাকছে। দেখো খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা কিন্তু লং থাকবে কত ভাই প্যান্টের? আটত্রিশ।
আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, কালার আছে তাই না এটার মধ্যে? এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, আর ছত্রিশ বডির আপুরা নিয়েও কিন্তু এটা পরতে পারবে, একটু কমিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট এবার কি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা তো অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে, প্যান্টের নিচে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে কটনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার চলে আসছে। অনেকেই বলতেছিল যে আপু এটার মধ্যে কালার দেখাও, তারা কিন্তু নিয়ে নিবে। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। একটা কালার আসছে। নেক্সট একটা থাকছে baby pink type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ম্যাজেন্ডা না মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার আসছে ভাইয়া?
কালার আছে হলো বারোটা,
আচ্ছা, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এত সুন্দর এই কালেকশনটা। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ,
এ থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা। এ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন রয়েছে, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এগুলো কিন্তু আমি বলবো রাফ ইউজের জন্য একদমই মানে বেস্ট হবে। এত সুন্দর কালার কম্বিনেশন গুলা, কাপড়টাও কিন্তু একদমই কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ালে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।